আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম ফ্যাশন কাকার থেকে। আমি মোহাম্মদ আবির। আজকে নিয়ে আসছি কাওয়ালি ঘাড়ার স্টক করে ঈদের পর। তো আপনাদেরকে সব কালারগুলো দেখা দিব। এটা টোটাল 11টা কালার পাচ্ছেন, ঠিক আছে। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3/3। এই দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো একে একে করে কালেকশন দেখাই দিচ্ছি, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ফার্স্টেই দেখাবো একটা মাস্টার্ড কালার। আর এখন তো মনে করেন ঈদের পর বিয়ে শাদী প্রোগ্রাম, এই কালারটা দেখতে পারেন। এই যে দেখেন কত সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্ক করা। এটার মধ্যে স্টোন প্লাস মিরর কট কাজ করা আছে, উপর থেকে নিয়ে গর্জিয়াস করে কাজ করে, নিচে এরকম ঝালর করা আছে দেখেন। আর এটা হাতাটাও কিন্তু অনেক সুন্দর করে ছেটা কাজটা দিয়ে এই যে প্যানেলটা সুন্দর করে কাজ করা। ওকে, এটার সাথে কি কি পাচ্ছি? এটার সাথে একটা ঘাড়ারা পায়জামা পাচ্ছেন। পায়জামাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন পাকিস্তানি প্যাটার্ন। ওকে, এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু দুই পাশেই কাজ করা পায়জামা। ওকে, এটার সাথে আরেকটা ওড়না পাচ্ছেন, ওড়নাটাও সুন্দর। এই অল ওভার ছেটানো কাজ করে, সাইডের র্যাফেলটা সুন্দর করে কাজ করা। এই যে একে একে করে সব কালারগুলো দেখা দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর প্রাইসটা বলে দিব, প্রাইসটা সমস্যা নেই। এটা একটা কালার, এটা কি কালার ভাইয়া?
Sea green colour.
এই সি গ্রিন কালার, দেখেন খুব সুন্দর। এই যে ওকে, আরও কালার আছে। এটা একটা পেঁয়াজ কালার, তাই না ভাই?
জি, এটা হচ্ছে লাইট অনিয়ন কালারটা যেটা হয়।
লাইট অনিয়ন কালারটা, এই যে একটা কালার। ওকে, আরও অনেক কালার আছে।
এখন হচ্ছে most demandable black colour.
Black colour, wow viewers, এক কথায় কি বলবো, মানে আপনার হাতে পাওয়ার পর বুঝতে পারেন বা শপে এসে ভিজিট করতে পারেন, এত সুন্দর। দেখেন ব্ল্যাক কালারটা, এটা আরও কালার আছে।
আরেকটা কালার হবে এই বছরের সবচেয়ে হিট কালার হচ্ছে ম্যাজেন্ডা কালার।
ম্যাজেন্ডা কালার, হ্যাঁ এই যে দেখেন ম্যাজেন্ডা কালারটা কত সুন্দর, দেখেন magenta colour. Okay,
আরেকটা হবে একদম হালকা পেঁয়াজ কালার যেটা হয়, হালকা পেঁয়াজ।
baby pink colour, like okay baby pink কালারটা এই যে দেখেন।
জি,
হ্যাঁ, আর এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকা হলে এই কাওয়ালি ড্রেসটা নিতে পারছেন ফ্যাশন কাকার থেকে। তো এটা একটা এই যে পার্পেল কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে পার্পেল, আরও 4টা কালার আছে। তো যার যেটা ভাল লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এখন দেখা হচ্ছে
এই হোয়াইট কালারটা, ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর হোয়াইট কালারটা। হোয়াইটের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা, তো খুব সুন্দর লাগতেছে দেখেন।
এই যে এটা একটা কালার, এই কালারটাও খুব সুন্দর। এই যে
হচ্ছে ডিপ প্যাচ কালারটা।
ওকে, ডিপ প্যাচ কালারটা,
এখন দেখা হচ্ছে গিয়ে টরে ব্লু যেটা কালারটা,
টরে ব্লু কালারটা, টরে ব্লু কালারটা। আরেকটা কালার আছে ভিডিওর লাস্ট ওয়ান ডিজাইনের লাস্ট ওয়ান কালারটা হচ্ছে মেরুন কালার।
লাস্ট কালারটা Maroon colour.
এই যে মেরুন কালারটা খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানাটা আবার দেখে দিচ্ছি, Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3/3। আর দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।